নানান অনিয়মে চলছে লক্ষ্মীপুর সদর উপজেলার রতনপুর মহিলা দাখিল মাদ্রাসা। বিভিন্ন পদে চাকুরি দেওয়ার নামে টাকা আত্মসাতের অভিযোগ মাদ্রাসা কর্তৃপক্ষের বিরুদ্ধে। এছাড়া নিয়োগ না দিয়ে ১৩ বছর ভারপ্রাপ্ত সুপার দিয়ে চলছে প্রতিষ্ঠানটি। এদিকে ম্যানেজিং কমিটির যথাযথ তদারকি না থাকায় উন্নতি হচ্ছে না মাদ্রাসাটিতে। পিছিয়ে পড়েছে পড়ালেখা। এ নিয়ে ক্ষুব্ধ অভিভাবক ও স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, মাদ্রাসাটির সুপার পদে দীর্ঘ ১৩ বছর কোনো নিয়োগ না দিয়ে ভারপ্রাপ্ত সুপার তাজুল ইসলাম নানান অনিয়ম করে যাচ্ছে। প্রতিষ্ঠানের উন্নয়নের কথা চিন্তা না করে নিজের উন্নয়নে ব্যস্ত তিনি। এছাড়া প্রতিষ্ঠানটিতে ঠিকমতো ক্লাস হয় না, শিক্ষার মান খুবই কম, শিক্ষকরা কোনো নিয়মই মানছেন না। ভারপ্রাপ্ত সুপারের বিরুদ্ধে রয়েছে প্রতিষ্ঠানের টাকা আত্মসাতেরও অভিযোগ।
প্রতিষ্ঠানে অনিয়ম হইলো, প্রতিষ্ঠানে কোনো শিক্ষক নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠানে আসেও না, প্রতিষ্ঠানে ক্লাসও করে না। প্রতিষ্ঠানে এমনও শিক্ষক আছে বর্তমানে যে বাংলা ঠিকমতো ছাত্রছাত্রীরা পড়াইতে পারে না। এমন অযোগ্য অযোগ্য স্টুডেন্ট বসিয়ে আছে প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানে একজন অঙ্কের টিচার নাই, একজন বাংলার টিচার নাই, তারপরে যদি একজন বিজ্ঞানের টিচার নাই, তাহলে ছাত্রছাত্রী শিখবো কি আর শিখাইবো কি আর শিখাইবো কে?
এখন আঙ্গ এই বর্তমান যে সহসুপার আছে, উনি দীর্ঘ ১২ থেকে ১৩ বছর পর্যন্ত ভারপ্রাপ্ত আছে। এই ভারপ্রাপ্ত থাকা অবস্থায় ওনার যে প্রশাসন, উনি যে প্রতিষ্ঠান চালায়, আসলে ওনার এই দক্ষতা নাই। ওনারে যদি আমি আয় কই এরকম, তাহলে আমার কথায় মানে। উনি যদি আয় কয় আঙ্গ শিক্ষক প্রতিনিধিদের মধ্যে কজনে যে যে যেমনে কয় উনি ওইভাবে করে। এই জন্য করতে করতে যায় যায় আঙ্গ প্রতিষ্ঠানের অবস্থা এমন পর্যায়ে গেছে, এখন বেড়া আর টিন ছাড়া অদ্বিতীয় কোনো কথা নাই। আঙ্গ সুপার সাহেব জানে একটাই, সেটা হইলো কোনানো টাকা আছে, টাকাটা কীভাবে উঠে নিজে খাই লইব না কি আরে আল্লাহ জানে। উনি, আমরা কোনোদিন হিসাব চাইলে উনি আমাদেরকে হিসাব দেয় না। এই অবস্থা, আমরা এই প্রতিষ্ঠানের কোনো উন্নয়নমূলক কাজ করতে পারি না। তো আঙ্গ যে পোস্টগুলা খালি, ওই পোস্টগুলার এগেনস্টে আমরা কিছু লোকের জন্য আমরা ইয়া করছি, বিজ্ঞপ্তি দিছি। বিজ্ঞপ্তি দেওয়ার পরে কটা বিজ্ঞপ্তি, কটা দরখাস্ত পড়ছে, এটা আদৌ আমাদেরকে বলে নাই। তারপরে যায় একবার আইলো করোনা, তারপর আঙ্গ কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে, আমরা নিয়োগ দিতে পারি না প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমাদের এই ২ বছরে আমরা কিন্তু নিয়োগ দিতে পারতাম, কিন্তু আমাদের সুপারের পদ ধরে রাখতে হইলে কি কি মেকানিজম তার কাছে আছে, আল্লাহ ছাড়া ওনার কাছে আর কেউ জানে না। যেন কমিটির মেয়াদ আর ২ মাস বা ৩ মাস আছে বা ৪ মাস আছে, এই সময় হাতে বিজ্ঞপ্তি দিব হইছে। সভাপতি সাহেব যদি ওনাকে বলে এভাবে কাজ করেন, উনি তার বিপরীত করে। সভাপতি সাহেব যদি কয় এভাবে করেন, উনি তার বিপরীত করে। কিলে সভাপতি সাহেব তাকে ঢাকা, উনি আসি তো সব কিছু তদারকি করতে পারে না। যখন আসলে আমার সাথে আর আঙ্গ আশিক ভাই মনিরের সাথে যোগাযোগ করে, তখন আমরা আঙ্গ কথা কই, কইলে গ্রাহ্য কী হয়, যাইতে সময় উনি বলি যাই এনে এনে করো, উনি করেন।
দেখা গেছে যে একটা প্রতিষ্ঠান চালাইতে হইলে একজন হেডমাস্টার বা সুপারের দরকার, কিন্তু আমার দক্ষ একজন সুপার নাই। উনি যে সুপারগিরি করে, এই সুপারি আজকে আঙ্গ একটা মিটিং হয়েছে একটু আগে দিই, মিটিংয়ের মধ্যে দেখা গেছে ওনার কথা আর আঙ্গ কথা অনেকটাই মিলে না। আমরা যেভাবে কই, আচ্ছা ঠিক আছে।
এদিকে নৈশপ্রহরী, আয়া, নিরাপত্তা কর্মী সহ কয়েকটি পদে নিয়োগের নামে টাকা আত্মসাতের অভিযোগ ভারপ্রাপ্ত সুপার তাজুল ইসলামের বিরুদ্ধে। প্রত্যেকের কাছ থেকে 2 লাখ টাকা করে নিয়ে তাদের চাকুরিও দিচ্ছে না, টাকাও ফেরত দিচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের।
এবং ওই মাদ্রাসার প্রধান তাজুল ইসলামকে আমি 2 লক্ষ টাকা দিছি। আমার আব্বা জমি বিক্রি করে দিছে, জমি বিক্রি করে বিভিন্নভাবে জোগাড় করে 2 লক্ষ টাকা দিছি। তো এইভাবে আজ এই সমস্যা, কাল ওই সমস্যা, এইভাবে প্রতিদিন এইভাবে হচ্ছে। আজ প্রায় 5 বছরের বেশি। এই নৈশ প্রহরী পদে চাকরির জন্য এই মাদ্রাসার প্রধান তাজুল ইসলামকে দিছিলাম।
উনি আমাদেরকে চাকরি দিব বলে বারবার টাকা চাইতেছে, টাকা নিয়ে দিতেছি, দিতেছি আমরা। উনি বিজ্ঞপ্তির সময় হয়েছে, আজকে লাইসেন্স কাগজ পাইছে, এখন বিজ্ঞপ্তি দিব। উনার সভাপতিরা চাপ দিতেছে, প্রতিষ্ঠানের এই যে লোকের প্রয়োজন বিধায় চাপ দিতেছে। তো উনি যখন বিজ্ঞপ্তি দিব তখন পত্রিকায় যে একটা অ্যাড দেওয়া লাগে, ওই অ্যাডের টাকা আমরা দিতে, যেহেতু আমরা এখন দীর্ঘস্থায়ী অস্থায়ী হয়ে গেছি, চাকরি পাইতেছি না, ওই বিধায় আমরা আগ্রহ হই তার পত্রিকায় যে খরচ আসতেছে ওই খরচের টাকা আমরা বহন করে নিই এবং উনি ঢাকা যাইব এগুলো ঠিক করার লাগে সেগুলো টাকা এমনি গাড়ি ভাড়া সহকারে কিন্তু আমরা দিতেছি। যাতায়াত খরচ এবং কি উনি চাই যে কাগজগুলো সাইন করিয়ে আনবে আমাদের যে চাকরির লেগে বা হেদের চাকরির সুবিধা, মাদ্রাসার সুবিধা, সব কিছু আমরা বহন করে দিতেছি। চারজন ছিলাম আমরা, একজন আছে, আমি হচ্ছে আয়া পদের, আমার জ্যাঠতো ভাই, চাচাতো ভাই একজন আছে নৈশ প্রহরী, আরেকজন আছে নাইট গার্ড, তারপরে আর একজন আছে এই কেরানি পোস্টে। এই চারটা পোস্টে উনি আমাদের কাছ থেকে প্রায় 10 লক্ষ টাকার মতো নিছে। তো এভাবে করে করে প্রতি বছর আজকে এই কাগজ, এই কাগজ, এই কাগজ সমস্যা দেখায় দেখায় আমাদেরকে ঘোরাঘুরি করতেছে। আর আমরা ওনার ঢাকা যাতে পত্রিকার খরচ বা আপনার এই ব্যাংক ড্রাফট দেওয়া লাগে, একবার দিছি 500 টাকা, দুইবার দিছি 1000 1000 করে, তারপরে আরো একবার দিছি 500 ব্যাংক ড্রাফট। এগুলো কিন্তু ব্যাংক ড্রাফট করে দিতে হয়। কিন্তু চাকরি যখন আমরা টাকা দিতে হয়, তখন আমাদেরকে 15 দিনের ভিতরে চাকরি দেয় এই বলে আমাদেরকে টাকা দিতে মানে বলতেছে। তা আমরা চিন্তা করলাম যে 15 দিনের ভিতরে চাকরি হলে আমরা এখানে মনে করেন 6-7 হাজার টাকা যদি বেতন পাই, আমার পরিবার বা আমার চাচা ভাই এরা যদি পায়, ওই আশ্বাস করে কিন্তু ওই টাকাগুলো জমি বেচি আমরা কিন্তু ওই টাকাগুলো দিছি। কিন্তু এখন আজ প্রায় 6-7 বছর, 5 বছর মতো আমাদের কোনো চাকরিও নাই, টাকাও নাই। হেরা হেদের মন মতো হেরা খরচ করতেছে, চলতেছে, এখান থেকে নিয়েও খাইতেছে, চাকরি করিয়ে পাইতেছে, হেরা খুব সুখী আছে। কিন্তু আমাদের গরিবের মাঝে আর কেউ রইল না, কারোর পায় না। আমরা সবার কাছে, সভাপতির কাছে কয়েকবার আমরা ফোন করছি যে স্যার আমাদের এই সমস্যা, আমরা মিটিং ডাক ছাড়া আমরা সভাপতির কাছে সরাসরি লাইব্রেরিতে গেছি, কেউ আমাদেরকে এই আশ্বাস কতক্ষণ দিই যে এই হয়ে যেতেছে, আমরা এই সমস্যা এই সমস্যা দেখাই, উনি চলে যায়, আর আমাদের চাকরি আর হইতেছে না এইভাবে।
অন্যদিকে অভিযোগ রয়েছে প্রতিষ্ঠানটির শিক্ষক আশেক এলাহি মুনিরের বিরুদ্ধে। তার যোগসাজশে প্রতিষ্ঠানে এসব অনিয়ম হয়। ভারপ্রাপ্ত সুপারকে নানান কুপরামর্শ দিয়ে অনিয়ম করে বেড়াচ্ছেন তিনি। ঠিকমতো মাদ্রাসায় সময় না দিয়ে নিজের প্রাইভেট প্রতিষ্ঠান মান্দারি ফালাহিয়া দাখিল মাদ্রাসায় সময় দেন তিনি। এছাড়া শিক্ষার্থীদের ভুলভাল বুঝিয়ে নিয়ে যাচ্ছেন তার প্রতিষ্ঠানে। অন্যদিকে মান্দারি বাজারে করছেন জামা কাপড়ের ব্যবসা।
বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আশেক এলাহি 10টায় আইলে 11:30টা বা 10:30টা চলে যায়। উনি এর বেশি 24 সাল থেকে এই পর্যন্ত একদিনও তো 10টায় আইলে 10:30টা চলে যাবে, 11টা আইলে 11:30 চলে যাবে। এমনকি উনি প্রাইভেট প্রতিষ্ঠানের লগে জড়িত আছে। উনি এখান থেকে প্রতিষ্ঠান থেকে ছেলে মেয়েদেরকে ওখানে নিয়ে ক্লাস করায়, এই প্রতিষ্ঠানে থাকে, উনি ওই প্রতিষ্ঠানে চাকরি করে, ওই প্রতিষ্ঠানে চাকরি করে, প্রাইভেট প্রতিষ্ঠানে ফালাইয়ের মধ্যে আমাদের পাশে একটা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের প্রতিষ্ঠানে এমন এক জর্জরিত অবস্থা। এমনকি অনেক অনেক অভিভাবক, অনেক ছাত্রছাত্রীর ওনার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার মতো অবস্থান আছে।
এসব বিষয়ে আশেক এলাহি মুনির বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, কিছু লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারপ্রাপ্ত সুপার ও শিক্ষকদের এসব অনিয়মের কারণে দিন দিন শিক্ষার্থীদের লেখাপড়ার মান কমে যাচ্ছে রতনপুর মহিলা দাখিল মাদ্রাসার। শিক্ষার্থীরা বলছেন, আমাদের মাদ্রাসাটি মহিলা মাদ্রাসা, কিন্তু সে অনুযায়ী আমরা তেমন সহযোগিতা পাই না। আমাদের জন্য নেই ওয়াশরুম, নেই কমন রুম, ভালো কোনো ভবন নেই, বৃষ্টি আসলে ক্লাসে পানি পড়ে, ক্লাসে পর্যাপ্ত বসার ব্যবস্থা নেই, এছাড়া নেই নিরাপত্তা বেষ্টনী, ফলে সহজেই বখাটেরা মাদ্রাসায় প্রবেশ করে।
আমাদের এটা একটি মহিলা মাদ্রাসা, সেই হিসেবে কিন্তু আমাদের এখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা পাই না। মহিলা মাদ্রাসা হিসেবে এখানে একটা ওয়াশরুম, তারপরে একটা কমন রুম থাকা উচিত, একটা ভবন হওয়া উচিত, একটা গেট থাকা উচিত, কিন্তু আমরা সেগুলো পাচ্ছি না। তাই আমরা চাচ্ছি যে আগামীতে যেন আমাদের এখানে একটা ভবন, ওয়াশরুম, তারপর নিরাপদ পানি, তারপর হচ্ছে মাদ্রাসার চারপাশে দিয়ে না ঘেরাও করা থাকাটা, যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তারপর বৃষ্টি, অনেক সময় বৃষ্টি আসার ফলে আমাদের মাদ্রাসার চারপাশ দিয়ে অনেক পানি ঢুকে যায় ক্লাসে, আমাদের বসতে অনেক অসুবিধা হয়।
আমাদের মহিলা মাদ্রাসা হিসাবে এখানে অনেক অসুবিধা রয়েছে। অনেক সময় বিদ্যুতের সমস্যা দেখা দেয়, পানির কলে নিরাপদ পানি পাওয়া যায় না, একটি ওয়াশরুমের প্রয়োজন। শিক্ষার্থীর সংখ্যা যখন বেড়ে যায়, ক্লাসে সবাই বেশি আসলে তখন বেঞ্চ প্রয়োজন মতো পাওয়া যায় না।
আর কিছু আছে? তার বিষয়টা বলো।
নিরাপদের বিষয় বলতে গেলে এখানে আমাদের রাস্তার পাশে যেহেতু মাদ্রাসা, অনেক সময় ছেলেরা এখান দিয়ে ঢিল মারে, ঢিল মারে, এখান দিয়ে টিনে ফুটা থাকার কারণে ওরা এখান দিয়ে উকি ঝুঁকি মারে। অনেক সময় তারা বেড়াকে ফুটো করে ঢুকে এখানে এসে তারা রাত্রেবেলায় সিগারেট খায়। আমরা সকালে এসে দেখি ওখানে সিগারেট পড়ে রয়েছে।
আমাকে ভবন কি দরকার?
না, অবশ্যই ভবন প্রয়োজন।
তো ভবন না।
আমাদের একটি বিল্ডিং, ইটের ভবন প্রয়োজন, অনেক সুবিধার প্রয়োজন, আমাদের বিদ্যুতের প্রয়োজন, একটি ওয়াশরুমের প্রয়োজন, নিরাপদ পানির প্রয়োজন।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে ভারপ্রাপ্ত সুপার তাজুল ইসলাম বলেন, নিয়োগের টাকা আমি নেইনি, এটি প্রাতিষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। আমরা কয়েকবার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছি, কিন্তু আমাদের কমিটির মেয়াদ শেষ হওয়ায় নিয়োগ দিতে পারিনি। আশা করি এ সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া ১৩ বছর ভারপ্রাপ্ত সুপার পদে থাকার বিষয়ে তিনি বলেন, আমাদের প্রাতিষ্ঠানিক কিছু জটিলতা ছিল, সেগুলো সমাধান হয়েছে, অচিরেই সুপার পদে নিয়োগ হবে। অন্যদিকে মাদ্রাসাটির শিক্ষক আশেক এলাহি মুনিরের অনিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কোনো অভিভাবক যদি এখান থেকে বাচ্চা নিয়ে অন্য জায়গায় যায়, সেটা তাদের বিষয়, এটা আমাদের দেখার বিষয় না। তারপরও তাকে কয়েকবার সতর্ক করা হয়েছে।
সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল বিষয়টা, এটা প্রাতিষ্ঠানিকভাবে তাদের সাথে ডিল হয়ে এটা প্রাতিষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে এবং প্রাতিষ্ঠানিকভাবে সেটা ব্যয় করা হয়েছে এবং তাদের সাথে এরকম একটা চুক্তি আছে, যদি তারা যেই অর্থে সেটা সহযোগিতা করেছে, সেটা যদি না হয় তারা তাদের সহযোগিতার জিনিসটা তারা ফিরিয়ে নিয়ে যাবে।
মানে টাকাটা ফেরত পাইব?
পাবে।
জি।
সবকিছু এখানে প্রাতিষ্ঠানিকভাবে করা হয়েছে এবং এরা আমাদের মাদ্রাসাস্থিতভাবে দুই একটা কত দিচ্ছেন, আমাদের কাগজপত্র লেখা আছে, এই তথ্যগুলো সেখানে আছে।
কত টাকা?
অনুমান একটা কথা বলেন।
একটা অভিভাবক যদি আমার প্রতিষ্ঠান থেকে একটা বাচ্চা নিয়ে যায়, তাহলে সে কি কারণে নিয়ে যায়? এটা তো আসে গেলে তো আরেকজন বাচ্চাটা নিয়ে যেতে পারে।
আশেক এলাহি তো বুঝে নিয়ে গেছে।
করলে তো এটা তো একজন অভিভাবক, আপনার বাচ্চাকে আপনি কোন বিদ্যালয়ে পড়ালেখা করাবেন, এটা তো একান্ত আপনার সিদ্ধান্তের বিষয়।
সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আবু তালেব বলেন, টাকা নিয়ে এমন কোনো নিয়োগ দেওয়ার সুযোগ নেই, নিয়োগ দিবেন ডিজির প্রতিনিধি। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সুপার কেন নিয়োগ হচ্ছে না, বিষয়টি খতিয়ে দেখা হবে।
প্রতিনিধি আসবে তারা, এবং ওখানে ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ, ফলে ম্যানেজিং কমিটি নিয়োগ দিতে পারবে না। নতুন করে ম্যানেজিং কমিটি হবে, সেই ক্ষেত্রে অ্যাডহক কমিটি হবে। অ্যাডহক কমিটি 6 মাস, 6 মাস পরে আবার নিয়মিত কমিটি হবে। আর তখন এই সার্কুলারের মেয়াদও থাকবে না, ফলে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নাই। সুপার ইচ্ছা করলেও সব কিছু করতে পারবে না, সেই সুযোগ বাংলাদেশে আর নেই। সেই ক্ষেত্রেই হলো যে ম্যানেজিং কমিটি সুপারটার নিয়োগ না দেওয়া পর্যন্ত উনি থাকবে। ম্যানেজিং কমিটি একটু আমরা চাপ দেবো যেন দ্রুত সুপার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করে। তবে আপনারা যেটা বললেন যে উনি সুপার হবে সেই কারণে নিয়োগ দিতেছে না, উনি সুপার হতে পারবে না। ওনার চাকরির বয়স 3 বছর, 13 বছরের আগে উনি সুপার হতে পারবেন না। সেই কারণে 13 বছর ওনার চাকরিও কাল নাই, কখনই সম্ভব না। এই সুপার নিয়োগ দিতে পারে না। নিয়োগ দেবে ঢাকা ডিজি অফিস থেকে প্রতিনিধি আসে, ডিজির প্রতিনিধি, ওখান থেকে ডাইরেক্টর পর্যায়ে মানুষ আসে, তারা নিয়োগ দেয়, তারাই প্রশ্ন করে নিয়ে এসে তারা এখানে নিয়োগ দেবে। ফলে এখন সেই ইচ্ছা করলেই সুপার যা ইচ্ছা তাই করতে পারবে, এর কোনো সুযোগ নেই।